মুন্সিগঞ্জের পাঁচ সাতের বন্ধুদের নিয়ে আজ আমরা দুপুরের পরে কিন্তু গিয়েছিলাম মাধবপুর কেল্লায়, যেখানে টিলাতে রয়েছে চা বাগানের পাশাপাশি যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেই পরিবেশটি সবারই কিন্তু মনোমুগ্ধ পরিবেশ করেছে। এরপরে আমরা দুপুরবেলা যখন নামাজের পরে এই টিলাতে উঠলাম, ওঠার পরে কিন্তু সবাই গরমে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। তারপরেও বন্ধুদের সাথে যে একটি সময়, যে আনন্দময় উপভোগ, সেটা বলার বাইরে।
এখন হচ্ছে মাধবপুরে যে চা বাগান, সেই চা বাগানের চূড়ায় আসলে উঠতে এই যে দেখেন এই পাহাড়টা মানে উপরে যাব, তারপরে এখানকার যে ভিউটা আছে সেই ভিউটা কিন্তু আপনাদের দেখাবো। হ্যাঁ, চলুন তাহলে আমার সাথে যে যাই এখানে এই পাহাড়ের উপরে। আসলে অনেক উঁচা উঠলাম, আসলে কষ্ট জাস্ট আপনাদের দেখানোর জন্য। আসলে এত সুন্দর একটা পরিবেশ বা দেখার মতন একটা ভিউ এখানে রয়েছে। এই যে চা বাগান, এটা চা, আর কয়েকদিন পরে কিন্তু এই চা বাগান থেকে চা উত্তোলন করবেন গাছ এখানকার রয়েছেন। আজকে শুক্রবার, তাই অনেকে কিন্তু চা বাগানের শ্রমিক যারা রয়েছেন তাদেরকে আমরা দেখি নাই। আসলে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা দৃশ্য, সেই দেখেন আসলে সুন্দর একটা পরিবেশ এখানে দেখার মতন। হয়তো এত সুন্দর ভিউ বাংলাদেশের কোথাও পাবেন কিনা জানি না। যদি আপনারা আসতে চান বা দেখতে চান তাহলে এখানে আসতে পারেন। আহ মাধবপুর যে চা বাগান, সেই চা বাগান এখন রয়েছে। এখানকার যে সুন্দর পরিবেশটা আসলে দেখার মতন।
এই চা বাগানে টিলার উপরে কিন্তু সবাই ছবি তোলার জন্য ব্যস্ত সময় আমরা পার করি। পাশাপাশি যে একটু বিশ্রামের জন্য যে নিরিবিলি যে পরিবেশ বা থাকার জন্য কিন্তু আমার যারা বন্ধুরা রয়েছে তারা কিন্তু অনেকটা উপভোগ করলাম। এরপরে বিকালে ফয়সালের আমন্ত্রণে ফয়সাল নারায়ণগঞ্জের, আমাদের মুন্সিগঞ্জেরই বন্ধু ফয়সাল নিয়ে গেলেন নূরজাহান চা টিলাতে। সেখানে কিন্তু এত সুন্দর একটা পরিবেশ হয়তোবা আমরা জানতাম না, কারণ হচ্ছে ফয়সালের সেই সুবাদে কিন্তু আমরা এত একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এখানে সবাই খুব আনন্দ একটা উপভোগ করেছিল। আমাদের যে শ্রীমঙ্গল যে বন্ধুদের পাশ সাথে নিয়ে ঘোরার বা ঘোরার যে আনন্দটা সেটা কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে ফয়সালের কারণে। এত সুন্দর পরিবেশ হয়তো আমরা আগে জানতাম না যে নূরজাহান টিলাতে যে এত চা বাগানের পাশাপাশি যে এখানে এত সুন্দর ছবি বা প্রাকৃতিক দৃশ্য, হয়তো বা এটা আমাদেরকে আরও আনন্দিত করে তোলে। যাই হোক, আমরা রয়েছি।
আমাদের এই বন্ধুত্বের বন্ধন সবসময় থাকবে এমনটাই আশা করি। আগামীতে এর চেয়ে বড় কোনো পরিসর নিয়ে আপনাদের মাঝে হাজির হব পাঁচ সাতের বন্ধুরা। তো রিসেন্টলি আমরা দ্রুত সময়ের মধ্যে একটি মিট আপের আয়োজন করতে যাচ্ছি মুন্সিগঞ্জের যে পাঁচ সাতের বন্ধুদের নিয়ে, সেই মিট আপে আপনাদেরকে আমন্ত্রণ জানাবো। যারা এখনও রয়েছেন আশা করি আমাদের গ্রুপে আসবে।
আজকে শ্রীমঙ্গলের পাঁচ সাতের মুন্সিগঞ্জের বন্ধুদের নিয়ে যে ঘোরার শেষ মুহূর্ত এই বিকেলবেলা, আমাদের মুন্সিগঞ্জের পাঁচ সাতের বন্ধু যারা রয়েছে এই শ্রীমঙ্গলের বেশ কয়েকটি পয়েন্টে ঘোরার পরে কিন্তু আমরা সমাপ্ত ঘোষণা করলাম। এরপরে হচ্ছে আমরা গোসলে যাব। গোসল করার পরে আমাদের গন্তব্যে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে রওনা হব। সকলকে আমার এই ফেসবুক পেজে ও ইউটিউবে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
শেষ বিকেলে বিদায় নিলাম আমরা শ্রীমঙ্গল থেকে। উদ্দেশ্য আমাদের আবার সেই কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়ার সময়। আমরা বিকেলের পরে সন্ধ্যার পরে কিন্তু রওনা দিলাম মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুদের নিয়ে।